আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
এর আগে যারা এই কাপড়টা পান নাই, অনেকে রিকোয়েস্ট করে রাখছেন যে মেসেজে দেওয়া সম্ভব হয়নি, এই জন্য আবার ভিডিও নিয়ে আসলাম। পপকর্ন বুটো ফেব্রিক্স, কাপড়টা অনেক সফট, আরামদায়ক,
এটা থাকছে পপকর্ন বুটা ফেব্রিক্স গজ কাপড় থাকছে, দেখতে পাচ্ছেন
একদম অরিজিনাল এবং সফট কোয়ালিটি। কটসেট, জামা, পায়জামা যা মেক করবেন সবই বানাতে পারবে।
বুর্গা হবে।
এই জন্য কালার গুলো অনেক সময় দেখা যাচ্ছে অনেকে পাননি।
এগুলো হচ্ছে দিয়ে আপনারা বোরখা বানাতে পারবেন কালার।
এই কালার গুলো শেষ হয়েছিল, অনেকে কালার রিকোয়েস্ট করে রাখছেন, তাদেরকে আমি মেসেঞ্জারে খুঁজে পাচ্ছি না কিংবা হোয়াটসঅ্যাপে খুঁজে পাচ্ছি না, এই জন্য আবার আমি ভিডিও দিচ্ছি। যারা যারা পাননি তারা আবার নক করেন।
হ্যাঁ অবশ্যই, এবং কালার গুলো কিন্তু খুবই ভালো ভালো কালার থাকছে। এগুলো বোরখা থেকে শুরু করে সব বানাতে পারবেন, আবায়া, কাপ্তান, ককশেট, এগুলোতে পাঞ্জাবি বানানো যাবে।
কালার আরো কিছু কালার অ্যাড হয়েছে, অনেক অনেক কালার, কিছু কালার অ্যাড হয়েছে, অনেক কালার শেষ হয়েছিল, আবার অনেক কালার নতুন আসছে।
কিছু কালার
কালার গুলো দেখো, এই দেখেন।
3.5 হাত বহর থাকছে পপকর্ন বুটা ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক এবং লাইট ওয়েট কাপড় থাকবে। এই যে এটাও থাকছে সাদা, সাদাটা দেখেন কত সুন্দর। দাম কেমন থাকবে ভাইয়া?
রেটটা আবারও সাবেক রেটটাই দিব, বর্তমানে 10 টাকা বাড়তি, কিন্তু আপনাদেরকে আবারও এই দাম 270 টাকা গজে দিয়ে দিব, ঠিক আছে?
আবারও সেই 270 টাকা গজে পেয়ে যাচ্ছেন পপকর্ন বুটা।
আমরা কিন্তু 300-র কমে দোকানে সেল করি না, আমরা কিন্তু 300 টাকা গজ সেল করি। যে কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার,
কালারও সুন্দর, কাপড় কোয়ালিটিও অনেক ভালো।
এই যে সি গ্রিন টরে কালার, এই কালারটা নিতে পারেন।
Sea green colour,
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা শেষে হলে অল্প আছে, থাকবে 270 টাকা গজ।
ব্ল্যাক কালার থাকছে এবং রেট থাকবে 270 টাকা পার গজ। সবাই পারচেস করবেন। ঠিকানা দিয়ে দিব Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number 01773931579, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।